বাংলাদেশের কৃষি উন্নয়নে নির্ভরযোগ্য মানসম্মত বীজের বিকল্প নেই। এই প্রয়োজন পূরণে Ejab Agro Ltd নিয়ে এসেছে বিশ্বমানের বালিয়া বীজ আলু। চলুন জেনে নেই কিভাবে স্প্রাউট থেকে শুরু হয় একটি নির্ভরযোগ্য বীজ আলুর দীর্ঘ যাত্রা। প্রথম ধাপে ল্যাবের ব্যবহৃত যন্ত্রপাতি, কাচপাত্র ও কালচার ভায়ালগুলো পরিষ্কার করে অটোক্লেভ মেশিনে জীবাণুমুক্ত করা হয়। ডিস্টিল ওয়াটার সংগ্রহ করে অটোক্লেভে জীবাণুমুক্ত করা হয়। এরপর প্রয়োজনীয় কেমিক্যাল মিশিয়ে তৈরি হয় মিডিয়া। অটোক্লেভে আবার জীবাণুমুক্ত করে ঠান্ডা হতে দেওয়া হয়, যাতে জমাট বেঁধে সলিড মিডিয়ায় পরিণত হয়। ভাইরাসমুক্ত আলুর টিউবার থেকে স্প্রাউট সংগ্রহ করা হয়। পানি দিয়ে ধোয়ার পর বিশেষ কেমিক্যাল দিয়ে জীবাণুমুক্ত করা হয়। এরপর এগুলো লেমিনার এয়ারফ্লো ক্যাবিনেটে নেওয়ার জন্য প্রস্তুত করা হয়।
ল্যামিনার ক্যাবিনেট জীবাণুমুক্ত করার পর মিডিয়া ভরা ভায়ালে স্প্রাউট বসানো হয়। ভায়ালগুলো নির্দিষ্ট তাপমাত্রা, আর্দ্রতা ও আলো নিয়ন্ত্রিত গ্রোথ চেম্বারে রাখা হয়। 15 থেকে 20 দিনের মধ্যে সুস্থ ও সতেজ প্ল্যান্টলেট গজিয়ে ওঠে। প্রাপ্ত প্লান্টলেটগুলোকে সাবকালচার করা হয়। নতুন মিডিয়া ভায়ালে বসানো হলে আবারও গ্রোথ চেম্বারে রেখে পূর্ণাঙ্গ প্ল্যান্টলেট তৈরি হয়। হার্ডেনিং ধাপে ভায়াল থেকে প্লান্টলেট বের করে নার্সারিতে রোপণ করা হয়। এখানে প্রতিটি চারা নিয়মিত পানি, সার, ছত্রাকনাশক ও আলোর নিয়ন্ত্রণে শক্তিশালী হয়ে ওঠে।
সবল প্লান্টলেট বেডে রোপণ করা হয়। নিয়মিত পর্যবেক্ষণ ও স্প্রে করা হয়। বিশেষ ট্রিটমেন্টের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হয়। প্রশিক্ষিত কৃষি কর্মকর্তারা প্রতিটি ধাপে মান নিয়ন্ত্রণ নিশ্চিত করেন। ট্রাক্টর দিয়ে বারবার চাষ, চুন, ছাই ও জীবাণুনাশক প্রয়োগ, এরপর জৈব ও রাসায়নিক সার মিশিয়ে জমি প্রস্তুত করা হয়।
ড্রেনেজ নিশ্চিত করে তৈরি করা হয় আলুর জন্য স্বাস্থ্যকর পরিবেশ। প্লান্টলেট গজানোর পরপরই পুরো চাষ এলাকাকে পোকামাকড়, ভাইরাস, সরাসরি তাপ, বৃষ্টি ইত্যাদি থেকে রক্ষায় নেট হাউস তৈরি করা হয়। চারা গজানোর পর হতে আলু উত্তোলন পূর্ব পর্যন্ত নিবিড় পর্যবেক্ষণ, সেচ, অতিবৃষ্টিতে পানি নিষ্কাশন, বালাইনাশক স্প্রে এবং আগাছা পরিষ্কার সহ যাবতীয় কার্যাবলী প্রশিক্ষিত দক্ষ কর্মী এবং কর্মকর্তা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়।
রোগিংয়ের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত গাছ, অন্য জাতের আলু বা আগাছা জমি থেকে সরিয়ে ফেলা হয়, যা বীজের বিশুদ্ধতা বজায় রাখতে সাহায্য করে। এতে ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত গাছ বাদ পড়ে এবং রোগমুক্ত ও উন্নত মানের বীজ উৎপাদন নিশ্চিত হয়। বীজ আলু উৎপাদন একটি নিয়মতান্ত্রিক ও সার্টিফাইড প্রক্রিয়া। প্রতিটি মাঠে নিয়মিত ভিজিট করে সিড সার্টিফিকেশন এজেন্সি SCA। এজেন্সির নিযুক্ত কৃষিবিদগণ মাঠ পর্যায়ে গাছের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মান নিয়ন্ত্রণের প্রতিটি দিক খতিয়ে দেখেন। SCA এর অনুমোদনই হল বীজ আলুর গুণগত মানের দাপ্তরিক স্বীকৃতি। মান নিয়ন্ত্রণ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ হল মাঠ পর্যায়ে কৃষকদের সরাসরি ভিজিট। এ সময় আমাদের বিশেষজ্ঞ দল উপস্থিত থেকে কৃষকদের সঙ্গে মতবিনিময় করেন, পর্যবেক্ষণ করেন চারার বৃদ্ধি, রোগবালাই পরিস্থিতি ও জমির সার্বিক অবস্থা। কৃষকের অভিজ্ঞতা ও মাঠের বাস্তবতা মিলিয়ে নেওয়া হয় বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে। কৃষকরা জানান তাদের সন্তুষ্টি, শেয়ার করেন নিজেদের অভিজ্ঞতা। অন্যদিকে আমাদের টেকনিক্যাল টিম প্রদান করেন সঠিক নির্দেশনা, কখন সেচ দিতে হবে আর কোন রোগবালাই প্রতিরোধে কী ব্যবস্থা নেওয়া উচিত। এমন ভিজিট শুধু সম্পর্ক দৃঢ় করে না, বরং কৃষকের আস্থা বাড়ায় ইজাব এগ্রোর বীজ আলুর প্রতি। ফলে মাঠেই নিশ্চিত হয় উৎপাদনের মান আর কৃষকের মনে জন্ম নেয় আরও বড় আস্থার বীজ।
শুধু কৃষক নয়, ডিলারদের সাথেও Ejab Agro Ltd কাজ করে হাত মিলিয়ে। ক্ষেত পর্যায়ে ডিলার ভিজিটের মাধ্যমে বীজ আলুর অগ্রগতি, মান নিয়ন্ত্রণ ও বাজারের চাহিদা যাচাই করা হয়। ফলে উৎপাদন থেকে বিপণন পর্যন্ত তৈরি হয় একটি সমন্বিত নেটওয়ার্ক। ফসলের ক্ষেতে নিয়মিত হাম পুলিং ও হাম চেকিং করা হয়। অর্থাৎ আগাছা পরিষ্কার ও জমির রোগ জীবাণুর উপস্থিতি নিয়ন্ত্রণ করা হয়। ফসল কাটার আগে করা হয় ইয়েল্ড টেস্ট। ক্ষেতে বিভিন্ন জায়গা থেকে গাছ তুলে গড়ে কত আলু পাওয়া যাচ্ছে তা হিসাব করা হয়। এর মাধ্যমে একর প্রতি ফলনের অনুমান করা যায়। এরপর আসে সিড কিউরিং ধাপ। উত্তোলিত আলুগুলো শুকানো হয় এবং রোগ প্রতিরোধের জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। এই প্রক্রিয়ায় আলু হয় দীর্ঘমেয়াদী সংরক্ষণের উপযোগী। ইয়েল টেস্ট শেষে আলু উত্তোলন শুরু হয়।
প্রথমে সিড কিউরিং ছায়ায় শুকানো, এরপর সর্টিং অ্যান্ড গ্রেডিং বা বাছাই পর্বের মাধ্যমে অসুস্থ আলু বাদ দেওয়া হয়। শুধু পরীক্ষিত ও মানসম্মত বীজ আলু কৃষকের হাতে পৌঁছানোর জন্য সংরক্ষণ করা হয়।
গ্রেডিং শেষ হলে আধুনিক কোল্ড স্টোরেজে রাখা হয়। সঠিক লেবেল ও কোডের মাধ্যমে নিশ্চিত করা হয় ট্রেসেবিলিটি। প্রতিটি ব্যাগ নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতায় সংরক্ষিত থাকে। বীজ আলুর গুণগত মান নিশ্চিত করার জন্য গ্রেডিং শেষে শুরু হয় মোড়কজাত প্রক্রিয়া। এ সময় আলু আকার অনুযায়ী বাছাই করে নির্দিষ্ট ওজনের বস্তায় ভরা হয়। প্রতিটি বস্তায় উল্লেখ থাকে জাতের নাম, ওজন এবং এজাব এগ্রোর অফিসিয়াল ব্র্যান্ড লোগো।
সঠিক মোড়কজাত শুধু সংরক্ষণ ও পরিবহনের সুবিধা দেয় না, বরং কৃষক পান আসল ও মানসম্মত বীজ আলুর নিশ্চয়তা। শেষ ধাপে পরিবেশকের কাছে এবং সেখান থেকে কৃষকের হাতে পৌঁছায় বালিয়া বীজ আলু। প্রতিটি ব্যাচের সঙ্গে দেওয়া হয় সার্টিফিকেট ও নির্দেশনা, যাতে কৃষক সঠিক চাষ পদ্ধতি অনুসরণ করে সর্বোচ্চ ফলন পান। এভাবেই কঠোর মান নিয়ন্ত্রণের প্রতিটি ধাপ অতিক্রম করে তৈরি হয় ইজাব এগ্রো লিমিটেডের বালিয়া বীজ আলু। বিশ্বমানের প্রযুক্তি, নিবিড় গবেষণা ও দক্ষ ব্যবস্থাপনায় উৎপাদিত এই বীজ আলু কৃষকের আস্থা, কৃষকের সমৃদ্ধি। বালিয়া বীজে ফলন বেশি, কৃষকের মুখে হাসি।